সমুদ্রের ৩০০০ থেকে ৬০০০ মিটার নিচে রয়েছে এমন এক জগৎ যেখানে সূর্যের আলো নেই, রং নেই, আছে শুধুই অন্ধকার, যেখানে জল বরফের মতো ঠান্ডা আর চাপ এমন বেশি যে মানুষ পর্যন্ত চ্যাপ্টা হয়ে যায়। কিন্তু এখানেও জীবন আছে, আর আছে এমন একটা মাছ যাকে মাছ না বলে এলিয়েন বললেও ভুল হবে না। এটা হলো অ্যাঙ্গলারফিশ, সমুদ্রের তলদেশের এক অবাস্তব প্রাণী। এর মাথার উপর রয়েছে একটা ফিশিং রড, একটা লম্বা কাঁটা যার ডগায় রয়েছে বাল্বের মতো একটা জিনিস যা মিটমিট করে জ্বলতে থাকে, যাকে বলে বায়োলুমিনেসেন্ট লিওর। কিন্তু এখানে মজার ব্যাপার হলো এই আলোটা এই মাছেদের নিজেদের না, এর জন্য দায়ী এক খুদে ব্যাকটেরিয়া যার নাম ভিব্রিও। এরা এই লিওরের মধ্যেই থাকে, মাছেদের থেকে খাবার আর আশ্রয় পায়, আর মাছ পায় তার এই মরণ ফাঁদ। একদম পারফেক্ট টিমওয়ার্ক। অন্ধকারে এই ছোট্ট আলোটা অন্য মাছেদের কাছে খাবারের মতো লাগে, আর যখনই কেউ কাছে আসে তখনই এর ধারালো দাঁত তাকে খপ করে ধরে ফেলে। অ্যাংলার ফিশের দাঁত এতটাই লম্বা আর বাঁকা যে এরা এদের মুখ পুরোপুরি বন্ধই করতে পারে না, কিন্তু তার দরকারও হয় না, কারণ একবার কামড়ালে শিকার আর পালাতে পারে না। এদের শরীর খুবই নমনীয় এবং এদের পেটটা প্রসারিত হতে পারে, যার ফলে এরা নিজের সমান বা তার চেয়েও বড় শিকার গিলে খেতে পারে। অ্যাংলার ফিশের ২০০টিরও বেশি প্রজাতি রয়েছে। এদের মধ্যে কেউ ভাসে খোলা সমুদ্রে, কেউ লুকিয়ে থাকে সমুদ্রের তলদেশে শিকারের অপেক্ষায়। এরা অধিকাংশই আকারে খুব ছোট হয়ে থাকে, প্রায় আমাদের হাতের তালুর সমান। কিন্তু কিছু মেয়ে অ্যাঙ্গলারফিশ ১ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। আর এখানেই আসে ওদের জীবনের সবচেয়ে অদ্ভুত অংশ, প্রেম। গভীর সমুদ্রে সঙ্গী খুঁজে পাওয়া প্রায় অসম্ভব ব্যাপার, তাই প্রকৃতি বানিয়েছে এক আজব সমাধান। যখন ছোট্ট মেল অ্যাঙ্গলারফিশ অবশেষে একটা ফিমেলকে খুঁজে পায়, সে ওর গায়ে কামড়ে ধরে আর কখনোই ছাড়ে না। ধীরে ধীরে ওর শরীর ফিমেলের শরীরের সঙ্গে মিশে যায়, রক্তনালী এক হয়ে যায়, বাকি অঙ্গগুলো সব গলে যায়, শেষে শুধু পড়ে থাকে ওর প্রজনন কোষ। এই মেল অ্যাংলার ফিশটা ফিমেলের শরীরের অংশ হয়েই থেকে যায় চিরদিনের জন্য। একটা ফিমেল অ্যাংলার ফিশের শরীরে একাধিক পুরুষ জুড়ে থাকতে পারে। এটা প্রকৃতির বাঁচার এক অদ্ভুত কৌশল। অ্যাংলারফিশ পুরোপুরি মানিয়ে নিয়েছে এই চরম পৃথিবীর সঙ্গে। ওদের চোখ অন্ধকারে সামান্য আলো ধরতে পারে। কিছু প্রজাতি রয়েছে যারা আলো নয়, জলের কম্পন দিয়ে শিকার খুঁজে পায়। ওদের হাড় নরম, যাতে এত চাপেও ওরা টিকে থাকতে পারে। আর এদের মেটাবলিজম খুবই স্লো, যাতে কম খাবারেও এরা দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। এরা সত্যিই অন্ধকারের প্রাণী, পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশে গড়ে ওঠা এক বিস্ময়। তাই মানুষ যখন ভাবে অন্য গ্রহের প্রাণী বা এলিয়েনরা কেমন দেখতে হতে পারে, তখন হয়তো আকাশের দিকে না তাকিয়ে সমুদ্রের নিচে তাকালেই এর উত্তর মিলে যাবে। কারণ আসল এলিয়েনরা তো এখানেই আছে, জলের গভীরে, আমাদের চোখের আড়ালে।